আমরা শুরু থেকে, মানে যখন নোটিফিকেশন হয়নি, SIR বিরোধী গণ আন্দোলন শুরু থেকেই এর বিরোধিতা করছি এবং বলছি যে এর গোটাটাই বেআইনি। এই যে আইনের বই, এই আইনের বই খুলে কেউ যদি দেখাতে পারে, রিপ্রেজেন্টেশন অফ পিপুলস অ্যাক্ট, এই আইন অনুযায়ী নির্বাচন হয়। এই আইনে কোথাও নেই, এই আইনে কোথাও নেই SIR বলে কোনো কথা, সম্পূর্ণটাই বেআইনি এবং সংবিধান বিরোধী। আমাদের দুর্ভাগ্যের বিষয়, সংবিধানের রক্ষাকর্তা হিসেবে এই বেআইনি কাজটা প্রথমেই বাতিল করে দেওয়া উচিত ছিল সুপ্রিম কোর্টের, কিন্তু কোন অদৃশ্য কারণে, কাকে খুশি করার জন্য, অ্যাপয়েন্টিং অথরিটিকে খুশি করার কারণের জন্য কিনা জানি না, যে তারা এক বিহারে বিহারে এই বেআইনি SIR এর ভিত্তিতে তালিকা তৈরি হলো, তার ভিত্তিতে নির্বাচন হয়ে গেল। নির্বাচন সুপ্রিম কোর্ট এখনো বলছে দেখে নেব, দেখে নেবো, দেখা যাক, আমাদের ভরসা রাখতে হবে। অবশ্যই কে বলেছে সুপ্রিম কোর্টের রায় নিয়ে প্রশ্ন তোলা যাবে না? তাহলে রিভিউতে যায় কেন? হ্যাঁ, ভারতবর্ষের সুপ্রিম কোর্টে যেমন মহান ভূমিকা আছে, আর অত্যন্ত নক্কারজনক ভূমিকাও আছে সুপ্রিম কোর্টের। এমার্জেন্সির সময়, ইন্দিরা গান্ধীর এমার্জেন্সির সময় গোটা গোটা সুপ্রিম কোর্ট প্রধানমন্ত্রীর পায়ে পড়ে গিয়েছিল, পরে তারা সেটা অফিসিয়ালি স্বীকারও করে নিয়েছিল। কে বলেছে সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে বলা যাবে না? ফলে সুপ্রিম কোর্ট যেখানে আমাদের মহান সংবিধানের রক্ষাকর্তার ভূমিকা পালন করবে, সেখানে নিশ্চয়ই সুপ্রিম কোর্টকে আমরা স্যালুট করব। যেখানে সুপ্রিম কোর্ট সংবিধানকে ধ্বংসের পদক্ষেপকে সমর্থন করবে, সেখানে নিশ্চয়ই সুপ্রিম কোর্টের রায়ের আমরা বিরোধিতা করি। টাডাকে যখন ওরা সংবিধান সম্মত বলেছিল, আমরা সেই রায়ের কপি রায়ের কপি আমরা রাস্তায় পুড়িয়েছি। ফলে কে বলেছে? হ্যাঁ, আমাদের অন্য কোনো জায়গায় যাওয়া, এমনকি এই বাবরি মসজিদ রায়ও যে সুপ্রিম কোর্ট যে ভূমিকা নিয়েছে, অত্যন্ত নক্কারজনক ভূমিকা। তার মাস্টারকে, তার তাকে যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তাকে খুশি করার জন্য তৎকালীন চিফ জাস্টিস রঞ্জন গগৈ দলের স্বার্থে, হ্যাঁ, post post retirement post retirement বেনিফিটের স্বার্থে এটা যে করেছে এখন প্রমাণিত। দেখুন, বিজেপি হচ্ছে বাংলা বিরোধী এবং সভ্যতা বিরোধী। ন সেন, অমর্ত্য সেন এবং তার পরিবার, তার মাতামহ ক্ষিতিমোহন সেন ভারতবর্ষের সভ্যতা, ভারতবর্ষের সংস্কৃতিতে তার মহান কন্ট্রিবিউশন, সারা পৃথিবীতে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে। এটা একটা অসভ্য, বিজেপি একটা অসভ্য বর্বরদের পার্টি। তারা সভ্যতার, তারা শিল্প সাহিত্যর কি বুঝবে? কতখানি নোংরা হলে অমর্ত্য সেনের মায়ের, অমর্ত্য সেন যখন জন্মগ্রহণ করেন মায়ের বয়স উনিশ বছর ছ মাস, প্রশ্ন কি করেছে জানেন বিজেপি? বলছে অত অল্প বয়সে সন্তান হলো কি করে? ভাবুন কি অসভ্য এখানকার শুভেন্দু অধিকারীরা, কি অসভ্য ওদের এই সভ্য যে পশ্চিমবাংলার সম্পাদক শমীক ভট্টাচার্যরা কি অসভ্য। উনিশ বছর ছ মাসে কেন অমর্ত্য সেন হয়েছে? অর্থাৎ অমর্ত্য সেনের মা তার সততা নিয়ে সততা নিয়ে প্রশ্ন তুলছেন এই অসভ্য বর্বররা। ওরা শুধু এখানেই নয়, ভাবুন যে ওরা হিন্দু ধর্মের মহান পুরুষ হচ্ছে স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের মা ভুবনেশ্বরী দেবী, তার বিয়ে হয়েছিল কত বছরে জানেন? দশ বছর বয়সে তার বিয়ে হয়েছিল। পড়ে নেবেন শঙ্করের বই, শঙ্করের অচেনা অজানা বিবেকানন্দ পড়ে নেবেন, দেখবেন সেখানে বলা আছে। ইলেকশন কমিশন বলছে ছজন সন্তান হলে তার পিতৃত্ব নিয়ে বাবা মা নিয়ে প্রশ্ন তুলছেন। আপনারা জানেন স্বামী বিবেকানন্দের কয় সন্তান? ছয় বোন চার ভাই, দশ সন্তান। স্বামী বিবেকানন্দ ষষ্ঠতম সন্তান ছিল। ওরা কি পরিমাণে স্বামী বিবেকানন্দর পরিবার সম্পর্কে প্রশ্ন তুলছেন, কত অসভ্য বর্বর হলে। ওরা জানে যে রবীন্দ্রনাথ ঠাকুররা ক ভাই বোন? রবীন্দ্রনাথ ঠাকুররা পনেরো ভাই বোন। রবীন্দ্রনাথ ঠাকুর চোদ্দতম সন্তান। কতখানি অসভ্য অমিত শাহ, কতখানি অসভ্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। ওরা প্রশ্ন তুলছে ছয় সন্তান নিয়ে। জানে শ্রীকৃষ্ণ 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 তার মায়ের অষ্টম গর্ভের সন্তান। যশোদা মার সতীত্ব নিয়ে, যশোদা মার সম্মান নিয়ে প্রশ্ন তুলছেন এই শমীক ভট্টাচার্য, অসভ্য বর্বরের দল। বাংলার মানুষ যদি সুযোগ পায় এবং সুযোগ পাবে, তাহলে ওদের দালাল এই জ্ঞানেশ কুমার, এখানকার কে একটা চোর আগরওয়াল আছে, আমি চোরই বলছি, অসংখ্য তার বিরুদ্ধে চুরির অভিযোগ আছে এখানকার যে মনোজ আগরওয়াল। হ্যাঁ, তো তারা আজকে পশ্চিম বাংলার মানুষকে, অসংখ্য মানুষকে হত্যা করছে। চুরাশি জন মানুষকে হত্যা করেছেন, তেরো জন বিএলও, চোদ্দ জন বিএলও তারা তাদেরকে খুন করেছে। তার মধ্যে সাতজন হচ্ছে মহিলা, তিনজন হচ্ছে আদিবাসী। আমি একটু নাম পড়ে দিই: নমিতা হাসদা, শক্তিমান ওরাও, বিপিন টপ্প, রিঙ্কু তরফদার, মাধবী রায়, সম্পিতা চৌধুরী, করুণা চন্দ্র, অরবিন্দ মিশ্র, জাকির হোসেন, আশিস ধর, ললিতা অধিকারী, হারাধন মণ্ডল, সুশীলা রায়, হামিমুল ইসলাম। এবং এখানে দেখুন মহিলার সংখ্যা বেশি এবং হিন্দু মানুষজনের সংখ্যা বেশি। এরা কি পরিমাণে হিন্দু বিদ্বেষী, এতগুলো হিন্দু মানুষকে এরা খুন করলো। চুরাশি জনের মধ্যে এরা হিন্দু বিদ্বেষী, নারী বিদ্বেষী এবং বাংলা বিদ্বেষী। আমি আবারও বলি, বাংলা মানে শুধু যারা বাংলা ভাষায় কথা বলে এরকম নয়, বাংলায় যারা হিন্দি ভাষায় কথা বলেন, বাংলায় যারা উড়িয়া ভাষায় কথা বলেন, বাংলায় যারা উর্দু ভাষায় কথা বলেন, তারা সকলেই বাংলার। এরা বাংলার সর্বনাশ চায়। নির্বাচনকে হাতিয়ার করে আজকে তারা জয় গোস্বামীর নামে প্রশ্ন তুলছেন। দেব কান্তি গাঙ্গুলি দীর্ঘকাল বামফ্রন্টের মন্ত্রী ছিলেন, কান্তি গাঙ্গুলি ভাবুন, বয়স্ক মানুষ, তাকে নোটিশ পাঠাচ্ছে। জয় গাঙ্গুলি, জয় গোস্বামী অসুস্থ, দেব এখনো পর্যন্ত শুধু সুপারস্টার নয়, তিনি তিনবারের এমপি, সেও নাকি নাগরিক কিনা। মানে ওদের ওদের কায়দা হচ্ছে দেড় কোটি মানুষের নাম বাতিল করা। আসলে যেটা ভেবেছিল ওরা, ওরা বলেছিল রোহিঙ্গা আছে, রোহিঙ্গা আছে, কটা রোহিঙ্গা পাওয়া গেছে, কজন রোহিঙ্গা পাওয়া গেছে? অনুপ্রবেশকারী ইলেকশন কমিশন বলুক না যে আটান্ন লাখের নাম বাদ দিয়েছে, কতজন তার মধ্যে অনুপ্রবেশকারী, তারা প্রমাণ করতে পারছে না। ফলে এখন তারা বাংলার মানুষের বিরুদ্ধে তারা নেমে পড়েছে এবং বাংলার মানুষ এটা মোকাবিলা করবে। এবং ইডি সিবিআই পাঠিয়ে বাংলার মানুষকে ভয় দেখানো যাবে না। ওই ইডি সিবিআই এর মতো গুন্ডা বাহিনী পাঠিয়ে বাংলার মানুষকে ভয় দেখানো যাবে না, এটা পরিষ্কার।